বর্তমান রাজ্য সরকারের সময়কালে কৃষকরা ধীরে ধীরে হয়ে উঠছে আত্মনির্ভর। কখনো সবজি চাষ ও কখনো বিভিন্ন ফলের চাষ করে কৃষকরা মুনাফা অর্জন করছে। এমনই এক কৃষক গত বছর থেকে এক হেক্টর জমিতে আপেল কুল চাষ করে আসছে। বৃহস্পতিবার দুপুরে গোমতী জেলার টেপানিয়া কৃষি মহকুমার কৃষি তত্ত্বাবধায়ক অর্পিতা দত্ত পরিদর্শন করেন ছাতারিয়া গ্রাম পঞ্চায়েত এলাকার কৃষক বিপ্লব বিশ্বাসের আপেল কুল জমিতে। কথা বলেন কৃষক বিপ্লব বিশ্বাসের সাথে এবং কৃষি তত্ত্বাবধায়ক অর্পিতা দত্ত গোটা আপেল কুলের জমিটি পরিদর্শন করেন। পরে সংবাদ মাধ্যমের প্রশ্নের উত্তরে কৃষি তত্ত্বাবধায়ক অর্পিতা দত্ত বলেন, ছাতারিয়া গ্রাম পঞ্চায়েতের মধ্যে এই আপেল কুল চাষ করে বিপ্লব বিশ্বাস একজন সফল কৃষক হয়ে উঠেছেন। তিনি টেপানিয়া এগ্রি কৃষি মহকুমা থেকে একশো দশটি আপেল কুল চারা এবং নগদ পাঁচ হাজার টাকা সহায়তা পেয়েছেন। তাছাড়া এই দপ্তর থেকে তাকে দেয়া হয়েছে অন্যান্য প্রয়োজনীয় বিভিন্ন সামগ্রী ও সার। তাছাড়া কৃষি কর্মকর্তাদের কাছ থেকে সবসময় বিভিন্ন নির্দেশনা তাকে দেয়া হচ্ছে। কৃষি তত্ত্বাবধায়ক অর্পিতা দত্ত আরও জানান, প্রতিটি মরশুমে প্রায় পাঁচ হাজার কেজি আপেল কুল ফসল সংগ্রহ করে বিক্রি করা হয় প্রতি কেজি আশি টাকা দরে। এর থেকে বছরে প্রায় আনুমানিক চার লক্ষাধিক টাকা মুনাফা অর্জন করে কৃষক বিপ্লব বিশ্বাস। এই বছর দু হাজার চব্বিশ পঁচিশ বছরে এ নিয়ে দ্বিতীয়বার আপেল কুল চাষ করা হয়েছে। গত দু হাজার তেইশ সালের ফেব্রুয়ারি মাসে প্রথমে গাছ লাগানো শুরু করেছিলেন। সেপ্টেম্বর মাস থেকে ফল ধরা শুরু হয়েছিল। এছাড়া আপেল কুল গাছকে রক্ষণাবেক্ষণ করার জন্য প্রতিরোধমূলক ব্যবস্থা গ্রহণ করা হয়েছে, যেমন পোকামাকড় ও রোগ ব্যবস্থাপনা এবং স্থানীয় বানর থেকে তার গাছগুলিকে রক্ষা করার জন্য জালের সীমানা তৈরি করা হয়েছে। রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা যেভাবে রাজ্যের কৃষকদেরকে আত্মনির্ভর হওয়ার আবেদন জানিয়েছেন, মুখ্যমন্ত্রীর সে বার্তা রীতিমতো কৃষকরা তাদের জীবনে বিভিন্ন চাষের মাধ্যমে রোজগার করে নিজেদের আত্মনির্ভর হয়ে উঠতে শুরু করেছে। একমাত্র উদাহরণস্বরূপ দেখা গিয়েছে উদয়পুর টেপানিয়া কৃষি মহকুমা অধীনে, যা রীতিমতো প্রশংসার যোগ্য বলে মনে করছে কৃষক মহল। টেপানিয়া থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Tv hundred Bangla.
নমস্কার, আমরা এখন দাঁড়িয়ে আছি ছাতারিয়া গ্রাম পঞ্চায়েতে, যেটা এখন টেপানি এগ্রি সাবডিভিশনের অন্তর্ভুক্ত। এখানে আমাদের পেছনে যেটা আছে আমি দেখাচ্ছি, এখানে অ্যাপেল বেরের আমরা কাল্টিভেশন করিয়েছি স্টেট প্লেন হর্টিকালচার থেকে একখানি জায়গার উপর।
আমাদের যে বেনিফিশিয়ারি ওনার নাম বিপ্লব বিশ্বাস, উনি এখানে আছেন আমাদের সাথে। এখানে <clears throat> দুই হাজার বাইশ সালে উনি ডিপার্টমেন্ট থেকে প্রায় একশো দশটা অ্যাপেল বেরের চারা রিসিভ করেছেন। এরপর উনি নিজে পরিশ্রম করে নিজের স্বচেষ্টায় এই বাগানকে আজকে দাঁড় করিয়েছেন। আর এই বাগান থেকে উনি আর্থিকভাবে অনেকটাই এখন আত্মনির্ভর হয়ে উঠেছেন। এই বাগানে যখন সিজন আসে তখন এক সিজনে প্রায় সাড়ে চার থেকে পাঁচ মাস উনি হারভেস্ট করে থাকেন অ্যাপেল কুল। এখানে এই অ্যাপেল কুলের বাগানে মানে যে আমরা দাঁড়িয়ে আছি, এখান থেকে উনি প্রচুর অ্যাপেল কুল আমাদের এই লোকাল উদয়পুর মার্কেট, তারপর আগরতলা মার্কেটে পাঠিয়ে থাকেন, যেটা প্রায় আশি টাকা করে কেজি হয়। একটা সিজনে উনি প্রায় পাঁচ হাজার থেকে সাড়ে পাঁচ হাজার অ্যাপেল বের উনি হারভেস্ট করেন। আর এই হারভেস্ট করার জন্য রেগুলার লেভেলে ওনাকে বাগানে কাজ করতে হয়। এই বাগান নিয়ে আরেকটা কথা আমি বলতে চাই, এটা এমন একটা ফল যেটা আগে আমাদের মধ্যে মানে এত বেশি মানে পপুলার ছিল না, আমরা নর্মাল কুল বড়ই খেতাম। এখন এই এই ভ্যারাইটিটা আসার পরে এটা বাজারে এটা ডিমান্ডও অনেক বেশি দেখা। এখানে বাদরের কিছু উৎপাত থাকে, এর জন্য উনি এটার ব্যারিয়ার হিসাবে কিছু নেট লাগিয়েছেন, যেটা সত্যি উনি মানে প্রশংসাযোগ্য এই ব্যাপারগুলি। প্লাস আমরা ডিপার্টমেন্ট থেকে আমাদের সাবসিডি স্টোর থেকে সাবসিডিতে ওনাকে সারও দিয়ে থাকি। সঠিক সময়ে যাতে পরিচর্যা করতে পারে এর জন্য আমরা গাইডেন্স দিয়ে থাকি। অফিসাররা টাইম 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 মতো ওনার এখানে আসে, এসে ওদের ওনাকে বুঝিয়ে দিয়ে যান যে কী কী করতে হবে, দরকার পড়লে বিভিন্ন পিপিসি কেমিক্যালস এগুলি আমরা স্প্রে করিয়ে দিই। তো আমি আমি সবাইকে বলবো, আপনারা যারা আশেপাশের কৃষকরা আছেন আসবেন এখানে, এসে দেখে যাবেন এবং আমাদের সাথে যোগাযোগ করুন। ভবিষ্যতে আপনারাও এটার সুবিধা নিতে চেষ্টা করুন।
আত্মনির্ভর হয়ে উঠছে। আপনি কি রাজ্যের মুখ্যমন্ত্রীর সাথে একমত এই বিষয়টি?
হ্যাঁ হ্যাঁ, ডক্টর মানিক সাহার মধ্যে একমত।
মানে কতটুকু জায়গা জুড়ে আপনি করছেন এই চাষটি,
একখানে।
কবে থেকে শুরু করেছেন এবং কি কি সাহায্য পেয়েছেন কৃষি দপ্তর থেকে?
কিন্তু চারাগুলো দিয়ে দিল, দুই বছর হচ্ছে করছি, সার আসলে সব কিছু দিচ্ছে।
কেমন লাভের মুখ দেখছেন আপনি?
মোটামুটি ভালোই, ভালো।
কত টাকা আয় হয়েছে এই বছর দু হাজার পঁচিশে?
এবার ফ্লাডের কারণে সেরকম মানে ফিফটি পার্সেন্টেজ আগের বছর থেকে এবার একটু কম হয়েছে ফ্লাডের কারণে, ফ্লাড এফেক্টেডটা ছিল।
মানে কত পেয়েছেন এখন পর্যন্ত?
এখন পর্যন্ত লাখখানেক টাকা এবছরে।
পেয়েছেন পেয়েছেন কি নাম আপনার?
হ্যাঁ, আর বিপ্লব বিশ্বাস।